কোনো পাপই রেহাই পাবে না, কোনো সত্য চাপা থাকে না। আজ সত্যের জয়। হ্যাঁ, সত্য পথে থাকলে তো সত্যের জয় হবে, তাই না বন্ধুরা? আজকে সত্যের জয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিরে সেবক দাদা, কিরে গামলা, পালালি? হ্যাঁ, সবই বুঝতে পেরেছিলিস তাই পালিয়ে গেলি না? যেখানেই পালা, ধরে তো তোকে আনা হবেই। ভেঙেছ কলসির কানা, তাই বলে কি পেন দেবে না সন্দীপকে? হুম, বাড়ি ছাড়া করেছিলিস না? আজকে নিজের পেটের সন্তানের কথাও ভাবিসনি, সেই সন্তানকেও বাড়ি ছাড়া করেছিলিস এক রাতের জন্য, পালিয়ে পালিয়ে বেরিয়েছিল মিথ্যা কেস দিয়ে। কিরে সেবক দাদা জিতাতে পারলো না? হেরো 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 হেরো। কিরে সেবক দাদা, হাবলির সাথে প্ল্যান করে বসেছিলিস, জি লাস্টে হেরে গেলি। এ তোরা সমাজসেবক, তোরা এক একটা নিজেদেরকে সমাজ সেবিকা সমাজ সেবক দাবি করিস, ছি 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 ছি। কিন্তু তবে সন্দীপের জয়। আজকে অনেকগুলো ভিডিও করব। হ্যাঁ বন্ধুরা, আজকে অনেকগুলো ভিডিও পোস্ট হবে এক এক করে, কারণ এক একটা ভিডিও তো বড় লেন্দি করতে পারি না, কারণ মানুষের একঘেয়েমি মানে হয়ে যাবে একটা ভিডিওতে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আরও অনেক কিছু খেলাই হবে, শুধু দেখতে থাকো, কিছুই বলবো না। এক এক করে জয় হবে, সত্যের জয়, সত্যের জয়। আজকে আমি শুধু গামলাকেই বলবো কিছু কথা। কি রে গামলা, মিথ্যা কেস দিয়ে, ঠিক আছে, তুই সন্দীপকে ফাঁসাতে চেয়েছিলিস, তোর পেটের সন্তানের কথাটাও ভাবিসনি, ঠিক আছে? আজকে দেখ কোথায় যে দাঁড়াতে হলো, পালিয়ে যেতে হলো, নিজের বাড়ি থেকে পালিয়ে যেতে হলো। কেন পালিয়েছিস একটু দর্শককে বলিস। কান্নাটা কার জন্য এসেছিল? মায়ের জন্য না এটা ভেবে কান্না এসেছিল যে আমাকে আজকে পালিয়ে যেতে হচ্ছে? তোর জীবনটা হয়ে যাবে নরক। আজকে যারা তোর পাশে দাঁড়িয়ে তোকে সাপোর্ট করার নাম করে, ঠিক আছে, তোকে নরকের দিকে ঠেলে দিয়েছে, বলেছি না এমন অবস্থা হবে, এই সেবক দাদা তোর হাতে যে বাটিটা নিয়ে ভিক্ষে করবি সেটারও পরিস্থিতি রাখবে না। সেটা কিন্তু শুরু হয়ে গেছে। কাম ডাউন একদম। তোর পরনের যে পোশাক সেটাকে এমনি করে পাততে হবে ভিক্ষে করার জন্য, সেটাই তোর সঙ্গে হবে। তুই বুঝতে পারছিস? আমরা বুঝতে পেরে গেছি, তুই এখন বুঝতে পেরে গেছিস। সবে তো শুরু হয়েছে, তোর অবস্থা বেহাল করে দেবে। তোর হাতে ফোন দেখে এই সেবক দাদার জিভ লকলক করেছে, সঠিক পথে নিয়ে যায়নি, শুধু তোর টাকা নিয়ে গেছে, টাকা আর নোংরা পথে ঠেলে দিয়েছে এরা। আর তুই সন্দীপকে কেস দিয়েছিস, মিথ্যা মিথ্যা কেস দিয়ে সন্দীপকে একের পর এক ফাঁসাতে চেয়েছিলিস। দেখ, ভগবান তারই সাথ দেয় যে সত্যের পথে থাকে, যে অন্যায় করে না। সন্দীপ কোনো অন্যায় করেনি, সন্দীপ তোকে তাড়িয়ে দেয়নি, তুই নিজের ভালোবাসার জন্য তুই চলে গেছিলিস ওই বাচ্চা ছেলেটাকে ছেড়ে। আজকে দেখতে পাচ্ছিস নিজের পরিবার থেকে পালিয়ে যেতে হচ্ছে। কেন বলতো? এই যে মিথ্যা কেস দিয়ে একটা ছেলেকে বিনা কারণে ফাঁসিয়ে, ঠিক আছে, আজকে তোকে ফাঁসতে হচ্ছে। ওই যে ওপরালা আছে, আর যারা তোকে সাথ দিয়েছিল আজকে তারাও হারলো, তোরও হার, আমাদের জয়, ঠিক আছে, সত্যের জয় হয়। তাই সন্দীপকে বলবো, বলেছিলাম না সন্দীপ, নিজের জায়গা নিজে ঠিক থাকো, একদম সঠিক সঠিক পথে ছিলে বলে সঠিক মানুষ তোমার পাশে পেয়েছিলে। আর যারা অসঠিক, দেখো ভগবান তাদেরকে সরিয়ে দিয়েছে তোমার জীবন থেকে, তোমার আশেপাশে থেকে। ভগবান সত্যের সাথেই থাকে, অসতের সাথে থাকে না, এটা আমি বিশ্বাস করি। আমি মন প্রাণ প্রাণ দিয়ে ভগবানকে বিশ্বাস করি, এটা কিন্তু সত্যি কথা। আমি এই জন্যই ভগবানের প্রতি আমার মানে এতটাই ভালোবাসা, আমি এই জন্যই এতটাই ভালোবাসি ভগবানকে, মানে ভগবান ছাড়া আমাদের জীবনে কিচ্ছু নয়, সেটা আমরা সবাই জানি, জানো তো বন্ধুরা। এটা আমি সত্যি বলছি, এটা আমি মন প্রাণ দিয়ে মানি। তাই সন্দীপকে একটাই কথা বলবো, নিজের সঠিক পথে আছো বলে দেখো তোমার জয় হলো। আজকে কিষাণুর জয়, আজকে সত্যের জয়। আজকে এই ভিডিওটাতে আমি বেশি কিছু কাউকেই বলবো না, নেক্সট ভিডিওটাতে বলবো। আমি এটাতে বেশি কিছু বলবো না, আমি শুধু একটাই কথা বলবো গামলাকে, এখনও সময় আছে, ভালো পথে চল। যাদের হাতটা তুই ধরেছিস তারা তোকে রাস্তায় ভিক্ষে করতে নামিয়ে দেবে, এটা গ্যারেন্টি। আর সেটা তুই বুঝতে পেরেছিস। আজকে তোর নিজের বাবা মাকে ছেড়ে পালিয়ে চলে যেতে হলো, কেন যেতে হলো? লোককে মিথ্যা কথা বললি ঘুরতে গেছিস, কিন্তু না, তুই কেন পালিয়ে গেছিস? দুদিন বাদে তো তোর বাড়ির থাক, এটা তো আমি এখন বলবো না, সেটা সবাই দেখবে গোটা সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে? অন্যায়কে সাথ দিয়েছে এবং তোর মা বাবাও অন্যায়কে সাথ দিয়েছে, একটা নিরীহ ছেলেকে মারতে গেছিল কলসি দিয়ে। আজকে দেখো দেখো তোমাদের বাড়ির মেয়ের কি অবস্থা, অন্যায় করে গেছে, একের পর এক তোমরা প্রশ্রয় করেছো, অন্যায়ের পর অন্যায় আর প্রশ্রয়ের পর প্রশ্রয়। আর এই সেবক দাদা সমাজ সেবক নয় এরা, এরা হলো মানুষকে একদম খেয়ে নেয়, টাকা পয়সা রক্ত চুষে নেয়। এই হাবলি বলো আর এই সেবক দাদা বলো, এদের চরিত্রটা এটাই। তবে সন্দীপকে যেগুলো যেগুলো তোরা মিথ্যা মিথ্যা করেছিস, সব জিনিস ভগবান ঘুরিয়ে তোদের দিকেই ঠেলে দিল। দেখ, এটাই বলবো, সত্যের জয়, সত্যের জয় সবসময় হয়, কোনো পাপই রেহাই পাবে না। অন্যায় যে করে সে তো সাজা পায়। একদম আমরা সন্দীপের পাশে আছি, সন্দীপের পাশে থাকবো। আর কিষাণু বাবা সত্যি জয়, সঠিক বাবা, এটা একদম সুন্দর, মানে সন্দীপ সঠিক বাবা, তুমি সঠিক মা হয়ে উঠতে পারোনি, ঠিক আছে সন্দীপ? একদম একদম তুমি তোমার জায়গায় ঠিক আছো, আর আমরা সত্যের পাশেই আছি, আর আমরা সব সময় সত্যের পাশেই থাকি। একটা জিনিস তোমরা নোটিস করেছো বন্ধুরা, আমরা কিন্তু অসতের পাশে থাকি না, আমরা সত্যের পাশে থাকি, সত্য কথা বলি বলে দেখো সত্যের জয় হয়। আবারও জয় হলো। আজকে সঙ্গীতা চক্রবর্তী সন্দীপের মাথার ওপরে না থাকলে হয়তো ছেলেটা বিনা ইয়েতে ফেসে যেত, কিন্তু ভগবান ঠিক পথে ঠিক আনতো, হয়তো অনেক টাইম লেগে যেত, অনেক টাইম লেগে যেত, হয়তো এই টাইমে সন্দীপের হয়তো অনেক কিছু ক্ষতি হয়ে যেত, কিন্তু সঙ্গীতা চক্রবর্তীকে ভগবান পাঠিয়েছে। বলে না কারোর মাধ্যম দিয়ে ভগবান করে, স্বয়ং তো ভগবান মর্তে নেমে এসে করে না, কারোর মাধ্যম দিয়ে ভগবান সাহায্য করে। এই সঙ্গীতা চক্রবর্তীর মাধ্যম দিয়ে সন্দীপকে আজকে সাহায্য করেছে আজ ভগবান। হ্যাঁ, সঙ্গীতা চক্রবর্তী ভগবান বলতে হবে। হ্যাঁ, আমি ওই ভগবান না, আমি এমনি জাস্ট বলছি, ভগবানের জায়গায় বসাতে আমি বলছি না, না ভগবানের জায়গা তো ভগবানের জায়গায়, মানুষের জায়গা তো মানুষের জায়গায়, কিন্তু সন্দীপের জীবনে ভগবান, আমি এটা বলছি। আজকে সঙ্গীতা চক্রবর্তী না থাকলে এই সেবক দাদা আর এই হাবলির মতো জানোয়ার মেয়ে আর এই যে গামলার মতো অসভ্য মেয়ে আজকে সন্দীপের জীবনটা ঝান্ডু বাম করে দিত।
তো যাই হোক, সত্যের জয় হয়েছে, এটাতেই আমি ভীষণ খুশি। আর একটা জিনিস আমার নিজের ভালো লাগছে যে না, আমরা সত্যের পাশে থাকি, আমরা মিথ্যার পাশে থাকি না, আমরা মেরুদণ্ডহীন নই, আমরা সত্য পথে আছি এবং সত্য পথে থাকবো, আর সত্যের জয় হবে। সন্দীপ বেচারাটাকে না সেদিন ঘর ছাড়া করেছিল, একটা ছেলের চোখের জল সেদিন বুঝিয়ে দিয়েছিল, তুই নিজের শরীরের চাহিদা মেটাতে গিয়ে আজকে এই ছেলেটাকে মিথ্যার পর মিথ্যা কেস দিয়ে গেছিস, লজ্জা লাগে না? আজকে গামলা তোকে পালিয়ে বেরোতে হচ্ছে, তোকে তোকে তোর পরিবার এবং তুই পুরো নোংরা। আর আজকে দেখ কেমন লাগে, হুম, দেখ তোর মনটা খারাপ এই কারণে লাগছে যে আমাকে পালিয়ে বেড়াতে হচ্ছে। আমি যাকে ভেবেছিলাম বাড়ি ছাড়া করব, যাকে ভেবেছিলাম কেস দিয়ে জর্জরিত করে দেবো, সে জিতে গেল আর আমি পালিয়ে, এই ভেবে তুই কান্না করছিস। চলো সকালের ভিডিওটা বেশি বড় করলাম না, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসছি, সন্দীপ বলেছে না পোষ্য, সেই পোষ্যগুলোকে নিয়ে আসছি। হ্যাঁ, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। আমরা যা যা বলেছিলাম সব অক্ষরে অক্ষরে মিলে গেল তো। এটাই আমরা, আমরা মিথ্যা কথা বলি না, আর আমরা মিথ্যার পাশে থাকি না। একটা খুশি লাগছে, সত্যের জয় হলো, সত্যের জয় হলো। আর যারা যারা তোমরা সন্দীপকে ভালোবাসো, সন্দীপের পাশে থাকো, থেকেছো এবং আছো, তাদেরও জয় হলো। শুধু আমাদের বা সঙ্গীতা চক্রবর্তীর বা সন্দীপের না, আমাদের প্রত্যেকটা মানুষের সত্যের জয় হলো, প্রত্যেকটা মানুষের জয় হলো। যারা সন্দীপের পাশে আমরা আছি, সন্দীপকে ভালোবাসি, ভিউয়ার্সদেরও জয় হলো, ঠিক আছে? আর এদের মুখে চুনকালি পড়লো, একটা ছেলেকে ফাঁসাবি দেখ। হুম, এটাই এটাই হলো সঙ্গীতা চক্রবর্তী। সঙ্গীতা চক্রবর্তী অন্যায়কে সাপোর্ট করে না, সঙ্গীতা চক্রবর্তী অন্যায়কে প্রশ্রয় দেয় না, আর অন্যায় যে করে সঙ্গীতা চক্রবর্তী তাকে সঠিক সাজা দেয়। এটা হলো সঙ্গীতা চক্রবর্তী, ঠিক আছে? এসেছিলিস না সেবক দাদা? কি রে সেবক, কি রে সেবক, সঙ্গীতা চক্রবর্তীকে হারাতে এসেছিলিস? হ্যাঁ, সঙ্গীতা চক্রবর্তীকে আর সন্দীপকে দেখ সত্যের জয়। সেবক দাদা, তোর মুখে না একটু চুনকালি মাখাতে ইচ্ছা করছে আমার। তুই যদি আমার সামনের বাড়ি হতিস, আমি যাই হোক একটু চুনকালি মাখিয়ে আসতাম, তারপরেরটা দেখা যেত চুনকালি তোর মুখে। সেবক আর গামলা, আবারও বলছি, এখনো সময় আছে, পথের ভিখারি যদি হতে না চাস, ঠিক আছে, সঠিক পথে ফিরে আয়। না তোকে বলছি না সন্দীপের বাড়ি ফিরে আয়, আমরা আর চাই না। যখন চেয়েছিলাম তখন তুই আসিস, এত নোংরামো করার পরে বা বুঝেছিস আমার ইশারাটা? এরপরে আর চাই না, কারণ ছেলেটা নোংরা হয়ে যাবে, আর ছেলেটাকে তুই নোংরা করে দিবি, আমরা চাই না। এই সন্দীপের কাছে ফেরত আয়, আমরা চাই তুই সঠিক পথে ফেরত আয়। একটা খারাপ মানুষকেও সুযোগ দেওয়া উচিত তাকে সঠিক পথে আসার জন্য। তুই কিন্তু খারাপ, তাও আমরা চাইছি তুই সঠিক পথে আয়, সুবুদ্ধি হোক তোর। আমরা তোকে নরকের পথে ঠেলে দেবো না। তোকে যারা আর ঠেলেছে, তোকে সাপোর্ট করেছে, অন্যায়কে প্রশ্রয় দিয়েছে, শাসন না করে তোর মা বাবা এবং এই সেবক এবং তোর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোকে নরকের পথে ঠেলে দিয়েছে, তোর অন্যায়টাকে প্রশ্রয় দিয়েছে। আমরা প্রশ্রয় দিই না। সন্দীপের ভুল দেখেছি, সঙ্গে সঙ্গেও বলেছি, সেরকম তোকে বলছি নরকের দিকে ঠেলবো না, তোকে বাজে কথা বলবো না, আর তোকে আমি একটাই কথা বলবো, সঠিক পথে আয়। এখনো সময় আছে, না হলে পথের ভিখারি হয়ে যাবি, যে পোশাকটা পরে আছিস সেই পোশাকটা খুলে ভিক্ষে করতে হবে, হাতে বাটি থাকবে না, সেই অবস্থা তোকে করে দেবে এই সেবক এবং তোর পরিবার আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সন্দীপের আর কিচ্ছু করতে পারবি না, সেটা তুই বুঝে গেছিস। সত্যের পথে যে থাকে সে সত্যর জয় হয়, আর তার পাশে ভগবান থাকে। সন্দীপ একটা নিরীহ ছেলে। সন্দীপ সেই সময় সত্যি বন্ধুরা, সেই সময় ও বুঝতে পারেনি কি করবে না করবে, সেই সময় তো সঙ্গীতা চক্রবর্তী ছিল না, তাই ওকে এত কেস দিতে পেরেছে। এবার দেখ, এবার দে কেস। তো যাই হোক, চলো ভিডিওটা এইটুকুই থাক, নেক্সট ভিডিওতে আসছি পোষ্যগুলোকে নিয়ে। টাটা।